আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 7 এপ্রিল 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 8.49 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5196 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আবার 1.37 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1930 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 1.86 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1165 পয়েন্টে। আজ ডিএসইতে 469 কোটি 89 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 415 কোটি 50 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 399টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে 150টির, দাম কমেছে 192টির এবং দাম অপরিবর্তিত ছিল 57টি কোম্পানির। তো যাই হোক, আজকে গত দিনের চেয়ে লেনদেনের পরিমাণ বেড়েছে, যেটা খুবই ভালো দিক। তিনটি সূচকের মধ্যে দুটিতে পতন হয়েছে এবং একটি সূচক আবার সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সবকিছু মিলিয়ে আমি বলবো যে মার্কেটে যে সংখ্যা ছিল সেই সংখ্যা কাটিয়ে উঠতে কিছুটা হলেও সক্ষম হয়েছে। হয়তো বা এই সপ্তাহের শেষের দিকে আবার মার্কেট কিছুটাও ঘুরে দাঁড়াতে পারে। তো যাই হোক, দেখা যাক কতটুকু মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হয়। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Kohinoor chemical, Bangladesh shipping corporation, Beacon pharma, GP, ACI, prime bank, Lanka Bangla finance, bank Asia, Olympic এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Kohinoor, Bangladesh shipping corporation, Beacon pharma তারা সবাই 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকে বৃদ্ধি ঘটিয়েছে। তো কোহিনুর কেমিক্যাল 502 টাকা 40 পয়সা থেকে 518 টাকা 40 পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 90 টাকা 10 পয়সা থেকে 94 টাকা 10 পয়সা, বিকন ফার্মা 124 টাকা 70 পয়সা থেকে 126 টাকা 70 পয়সা, জিপি 320 টাকা 80 পয়সা থেকে 322 টাকা 50 পয়সা, এসিআই 197 টাকা 50 পয়সা থেকে 201 টাকা 90 পয়সা, প্রাইম ব্যাংক 24 টাকা থেকে 24 টাকা 30 পয়সা, লঙ্কা বাংলা ফিনান্স 18 টাকা থেকে 18 টাকা 50 পয়সা, ব্যাংক এশিয়া 16 টাকা 60 পয়সা থেকে 16 টাকা 90 পয়সা, অলিম্পিক 144 টাকা 40 পয়সা থেকে 145 টাকা 60 পয়সা এবং আইএফআইসি ব্যাংক 7 টাকা থেকে 7 টাকা 10 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Al Arafah Islami bank, BRAC bank, Bex pharma, UCB, Renata, Islami bank, Lafarge Holcim, Shahjalal Islami bank এবং এস আলম গোল্ডেন স্টিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একে 4 পয়েন্টের মতো, আল আরাফাহ ইসলামী ব্যাংক 3 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো, বেক্স ফার্মা ইউসিবি 1 পয়েন্টের মতো এবং বাকি সব 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 220 টাকা থেকে 217 টাকা 80 পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 23 টাকা 50 পয়সা থেকে 22 টাকা 50 পয়সা, ব্র্যাক ব্যাংক 50 টাকা 60 পয়সা থেকে 50 টাকা, বেক্স ফার্মা 108 টাকা 80 পয়সা থেকে 107 টাকা 10 পয়সা, ইউসিবি 11 টাকা 20 পয়সা থেকে 11 টাকা, রেনেটা 501 টাকা 70 পয়সা থেকে 498 টাকা 20 পয়সা, ইসলামী ব্যাংক 43 টাকা 40 পয়সা থেকে 43 টাকা 30 পয়সা, লাফার্জ হোলসিম 45 টাকা 50 পয়সা থেকে 45 টাকা 20 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা থেকে 17 টাকা 80 পয়সা এবং এস আলম 29 টাকা 30 পয়সা থেকে 27 টাকা 10 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনে টপ গেনার্স বা মূল্য বৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে First Finance, Midas Finance, Yakin Polymer, Daffodil Computer, Far East Finance, Desh General Insurance, Standard Ceramic, Armit Cement, SPCL এবং ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট ফিনান্স মূলত হল্টেড হয়েছে, অপরদিকে মিডাস ফিনান্স ও 8%-এর মতো মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে যে 6 থেকে 5%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে S Alam Golden Steel, KPPL, EBL, NRB First Mutual Fund, Trust Bank First Mutual Fund, Sonargaon Textile, Style Craft, Lanka Bangla Securities, Golden Heavy Chemical, Zeal Bangla এবং হামিদ ফ্যাব্রিক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এস আলম মূলত 7% মতো মূল্যের পতন ঘটেছে। অপরদিকে KPPL, EBL Mutual Fund, Trust Bank Mutual Fund তারা মূলত 5%-এর মতো মূল্যের পতন হয়েছে এবং বাকি সবাই 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh Shipping Corporation, Bex Pharma, Shinepukur Ceramics, ACI Square Pharma, Orion Infusion, EHL, Intraco, RD Food এবং অগ্নি সিস্টেম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে বাংলাদেশ শিপিং কর্পোরেশন খুব ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ 33 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বেক্স ফার্মা 26 কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক্স 16 কোটি টাকার মতো, এসিআই 14 কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা 12 কোটি, ওরিয়ন ইনফিউশন 10 কোটি, এছাড়া ইএইচএল, ইন্ট্রাকো এবং আরডি ফুড 8 কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB Bank First Mutual Fund, Shinepukur Ceramics, Lanka Bangla Finance, Bangladesh Shipping Corporation, Intraco, RD Food, First Janata Mutual Fund, IFIC Bank, Agni System এবং একমি পেস্টিসাইড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবি ব্যাংক মূলত 91,56,000-এর মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে শাইনপুকুর সিরামিক্স 56 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 38 লাখ থেকে 27 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো দেখা যাচ্ছে আজকে কিছু একটু ভালো করেছে এবং কিছু একটু খারাপ করেছে। তো ভালোর ভিতর দেখা যাচ্ছে financial institution, jute, service and real estate, miscellaneous, telecommunication, insurance, engineering, IT sector এবং ট্রাভেল লেজার এগুলো হালকা পাতলা ভালো করেছে। অপরদিকে আমরা যদি খারাপের কথা বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাকি সবাই খারাপ করেছে, তবে মিউচুয়াল ফান্ড বেশি খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিংও বেশি, টেক্সটাইল সেক্টর বেশি খারাপ করেছে এবং বাকি সবাই মোটামুটি খারাপ করেছে।
তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে উন্নতি, কমেছে পতন, বেড়েছে লেনদেন। আগের দিন রোববার ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক নীতির আতঙ্কের মধ্যে বাংলাদেশের শেয়ার বাজার চালু হয়েছিল। দীর্ঘ 9 কর্মদিবস ঈদ উল ফিতরের ছুটি শেষে উভয় শেয়ার বাজার বিপর্যয়ের মুখে এসে দাঁড়ায়। তবে বিনিয়োগকারীদের ধৈর্য ও সাহসিকতার কারণে বাজারে তেমন ধস দেখা যায়নি। দিনভর উভয় বাজারে মিশ্র প্রবণতায় লেনদেন হয়। শেষ বেলায় প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 14 পয়েন্ট কমলেও ডিএসই 30 সূচক বেড়েছিল 14 পয়েন্টের বেশি। অন্যদিকে চিটাগং স্টক এক্সচেঞ্জের সব সূচক ছিল ইতিবাচক প্রবণতায়। হোক, আমি মনে করি যে সংখ্যা তৈরি হয়েছিল শুল্ক নীতিকে কেন্দ্র করে, সেইখান থেকে মার্কেট হয়তো বা কিছুটা বেরিয়ে আসতে সক্ষম হয়েছে, আর হয়তো বা পতন হবে না। মার্কেট হয়তো বা আগামী একদিন বা দুদিন পরে আবারও কামব্যাক করতে পারে বা পজিটিভ হওয়ার প্রবল সম্ভাবনা আছে। যেহেতু সারা বিশ্বব্যাপী আমরা দেখেছি যে শেয়ার বাজারের পতন, সেখানে বাংলাদেশের শেয়ার বাজার ঘুরে দাঁড়ালে সেটা অবশ্যই একটু ভালো দিক। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আইপিও আইনের খসড়া নিয়ে মতামত আহ্বান বিএসইসির। তো বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন কর্তৃক গঠিত শেয়ার বাজার সংস্কার টাস্কফোর্স প্রাথমিক গণপ্রস্তাব অথবা আইপিও এবং সংশ্লিষ্ট আইনের খসড়া সুপারিশের উপর সংশ্লিষ্ট সকলের মতামত আহ্বান করেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান ও পক্ষগুলিকে তাদের মতামত আগামী 15 এপ্রিল পর্যন্ত ইমেলে পাঠাতে হবে। তো শেয়ার বাজার সংস্কারের জন্য প্রাথমিক গণপ্রস্তাব এবং সম্পর্কিত আইন সম্পর্কিত টাস্ক ফোর্সের সুপারিশের মতামত প্রেরণের জন্য যাই হোক নিচের ইমেলটি দেওয়া আছে যে suggestions.iporules@security.gov.bd। যাই হোক এখানে দেওয়া আছে, আপনারা এটাতে মেল করতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আপনারা জানাতে পারেন। এর মাধ্যমে বিএসইসি শেয়ার বাজারের আইনি কাঠামোকে আরো শক্তিশালী ও কার্যকর করার চেষ্টা করছে, যা বিনিয়োগকারীদের আস্থা তৈরি করবে এবং বাজারের স্বচ্ছতা ও স্থিতিশীলতা নিশ্চিত করবে। যাই হোক, শেয়ার বাজারের উন্নয়নে বিএসইসি ও সরকারের অব্যাহত প্রচেষ্টা শেয়ার বাজারের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে সহায়ক হবে বলে আমি মনে করি। তো দেখা যাক সেটা কতটুকু কার্যকরী হতে পারে বা কতটুকু বিনিয়োগ বান্ধব হয় সেটা দেখার বিষয়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। সংস্কারের মাধ্যমে শেয়ার বাজারকে শক্তিশালী করা হবে, বিএসইসির চেয়ারম্যান। তো বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাসুদ বলছেন, সংস্কার কার্যক্রম জোরদার করার মাধ্যমে শেয়ার বাজারকে আরো শক্তিশালী করা হবে। তিনি বিএসইসির পুরনো কর্মকাণ্ডের উপর ভিত্তি করে দেশের অর্থনীতি এবং কল্যাণের বিএসইসির কর্মকর্তাদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। পাশাপাশি দেশের শেয়ার বাজার সংস্কার কার্যক্রম আরো জোরদার করার আশাবাদ ব্যক্ত করেন। যাই হোক, আমি মনে করি শুধু বিএসইসির চেয়ারম্যান এবং যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে তারা আসলে মুখে বড় কথা না বলে তাদের আসলে কাজ করে দেখানো উচিত। তাছাড়া সাধারণ বিনিয়োগকারী এইসব কথায় আমি মনে করি মন ভুলবে না, তারা এখন আসলে কাজে বিশ্বাসী। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 7 এপ্রিল ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কিন্তু সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 23টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 19,67,27,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো রেনেটা, বিসেসারি, কেডিএস অ্যাসেসরিজ, মার্কেন্টাইল ব্যাংক এবং ম্যারিকো। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে 16 কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজ খবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে শেয়ার মার্কেট যেহেতু অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।